পনিরটা কাছে রাখি। আমি আজ রাতের মেনু হচ্ছে আমাদের চিলি পনির। দেখো এখানে পনিরগুলো আমি এইরকমভাবে কেটে নিয়েছি। এখানে ক্যাপসিকাম, এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচা লঙ্কা, এই হচ্ছে সাদা তেল, এই হচ্ছে আদা রসুন কুচি, আর এখানে টমেটো সস, চিলি সস আর সয়া সস আমি একসাথে সব রেডি করে নিয়েছি। আর এই হচ্ছে কর্নফ্লাওয়ার। আমি এবার এতে সামান্য আমি এর মধ্যে নুন ছড়িয়ে দিলাম। নুনটা একটু মাখিয়ে নিই হালকা করে, তাহলে নুনটা বোঝা যাবে। কর্নফ্লাওয়ার আমি ছড়িয়ে দিয়েছি। এবার আমি এই কর্নফ্লাওয়ারটা মাখিয়ে নেব। প্লিজ তোমরা কিছু মনে করো না, কর্নফ্লাওয়ার ছড়াতে গিয়ে ওখানে আমার পড়ে গেছে। নাও, আমার মাখানো কমপ্লিট। ওখানে আমি গ্যাস জেলেও দিয়েছি। আমি এবার সাদা তেলটা দিয়ে এগুলো ভাজবো। হয়ে গেছে, আমি পনিরগুলো এবার ভেজে নেব। খুব বেশি লালও করব না আর সাদাও থাকবে না, হালকা করে উল্টে পাল্টে।
ওই গেট পর্যন্ত।
এই দেখো আমি এই রকম করে, যেহেতু গরম আছে আমি হাত দিতে পারবো না, আমি এরকম লাল লাল করে সব পনিরগুলো ভেজে নেব। এই প্লেটটা আমার মেয়ের পছন্দের, ও পছন্দ করে কিনেছে, তোমরা এটাও ফলো করবে। আর তার সাথে পনিরগুলো আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, এরকমভাবেই আমি সমস্ত পনিরগুলো ভেজে নেব। এই যে দেখো আমি ওগুলো হালকা ব্রাউন হবে, তারপর আমি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি তুলব। আমি লাল লাল করে আদা রসুনটা সাইডে সরিয়ে রেখেছি, যেহেতু পেঁয়াজ দেবো বলে। এবারে আমি পেঁয়াজগুলো সামান্য লাল হয়ে গেলে আমি একসাথে মিক্স করে নেব। আদা রসুনগুলো এই যে সাইডে রেখেছিলাম, দেখো আমার পেঁয়াজও সামান্য লাল হয়ে গেছে। এবার আমি একসাথে মিশিয়ে নিলাম। এরপরে আমি দেবো এই যে টমেটো আর কাঁচা লঙ্কা কুচি। এবার দেব সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। এবারে আদা রসুন কাঁচা লঙ্কা আমার এরকম করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকাম তো বেশিক্ষণ ভাজতে লাগে না, সামান্য ভেজে আমি এবার সমস্ত উপকরণগুলো এক এক করে দিয়ে দেব। পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে চিলি পনিরটা কীরকম দেখতে হয়েছে। দেখো আমার সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে, আমার মশলাও ঠিকঠাক কমপ্লিট। এবার আমি এর মধ্যে দেব এই পনিরগুলো।
দিয়ে দিলাম। আর পনিরগুলো একটু সামান্য জুসগুলো লাগুক, তারপরে নামিয়ে নেব। আমি পনিরটা নামিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাবো কীরকম চিলি পনিরটা দেখতে হয়েছে আর স্বাদ কেমন হয়েছে।